নমস্কার বন্ধুরা, ব্যস্ততার কারণে আমার ভিডিওর আপডেট দিতে একটু দেরি হয়ে গেল। এটি অ্যাশ মুফারেজি নিজস্ব বক্তব্য, সবাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। Personal message from Ash Mufareh, July 25, 2005, 4:41 AM. Personal message from Ash Mufareh. Up until now, I have held back from making this statement. I had hoped that certain individuals would step forward and own the truth rather than carry on as if nothing were amiss. But after much thought and out of respect for the truth, the mission, and every one of you who has stood with us, I can no longer remain silent. This is not shared lightly. It is shared because it must be. A warning must be issued, not out of fear, but out of duty, not to divide, but to protect. There are individuals, including Marty DeGarmo and Robin Noble, who are not who they presented themselves to be. Because of my own personal interactions with them, I no longer trust or support either of them. I will not go into specific details, nor will I dwell in negativity, but I also would not pretend that everything is fine where it is clearly not. This message serves as a line in the sand.
We move forward with those who talk in truth, who walk in truth, who stand for something greater than themselves, and who are ready to build the future on a foundation of integrity. Please consider this your signal of caution. We move forward with those who walk in truth, who stand for something greater than themselves, and who are ready to build the future on a foundation of integrity. Please consider this your signal of caution and you call to clarity. Start alert, stay aligned, and as always, stay tuned. Ash মুফারের ব্যক্তিগত বার্তার তারিখ 25শে জুলাই 2025, সময় ভোর 4:41। এবার আসি উপরোক্ত ইংরাজি আলেখ্য বার্তাটির বাংলা অনুবাদে। সকলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে সঙ্গে থেকে সহযোগিতা করুন। নিজেদের অবগতির জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে। এখন পর্যন্ত অ্যাশজি এই বক্তব্যটি দেওয়া থেকে নিজেকে বিরত রেখেছিলেন। তিনি আশা করেছিলেন যে কিছু ব্যক্তি সঠিক সত্যটা সবার সামনে প্রকাশ করবে এবং এমন ভাব করবে না যেন কিছুই হয়নি। অবশ্যই সব কিছুর অন্তরালে এমন কিছু তিক্ত ঘটনা ঘটে গেছে যা অ্যাশজি সর্বসমক্ষে প্রকাশ করতে অপারগ এবং তিনি সমগ্র অনপ্যাসিভ ফাউন্ডারদের উদ্দেশ্যে কিছু সতর্কবার্তা প্রেরণ করেছেন অনপ্যাসিভ ব্যাক অফিস আপডেটে। তবে বহু চিন্তা ভাবনার পর এটাই সত্য যে অনপ্যাসিভ কোম্পানির এই মিশন এবং সকল অনপ্যাসিভ সদস্যদের প্রতি শ্রদ্ধা রেখে আর চুপ করে থাকতে পারছে না। এই বার্তাটি হালকাভাবে দেয়া হচ্ছে না, গুরুত্ব সহকারে সকলের উদ্দেশ্যে প্রেরণ করা হচ্ছে, কারণ এটা এখন অপরিহার্য।
এটি একটি সতর্কবার্তা, ভয় থেকে নয়, ভয় দেখানোর জন্য নয়, বরং দায়িত্ববোধ থেকে দেয়া হয়েছে, বিভাজন বা ভেঙে দেওয়ার জন্য নয়, এবং সমগ্র সিস্টেমকে রক্ষা করার জন্য। সুনির্দিষ্টভাবে নাম জনসমক্ষে প্রকাশ করে বলা হচ্ছে দুজন অবাঞ্ছনীয় ব্যক্তিত্ব, মার্টি ডি গার্মো, রবিন নোবেল। এনারা নিজেদের কোম্পানি সংক্রান্ত আভ্যন্তরীণ কার্যকলাপ থেকে এমন কিছু নন যেমন তারা নিজেদের তুলে ধরেছেন। onpassive কোম্পানি ব্যক্তিগত নিজস্ব অভিজ্ঞতা ও কার্যকলাপের ভিত্তিতে তাদের উপর আর আস্থা রাখতে পারছে না এবং তাদের অসমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানির সিইও অ্যাশজি কোনো নির্দিষ্ট ঘটনার বিবরণ জনসমক্ষে দিতে অপারগ এবং এক্ষেত্রে নেতিবাচকতা বর্জনীয়। তবে এটাও মেনে নেওয়া অসম্ভব যে অল is okay, অর্থাৎ সবকিছু ঠিকঠাক চলছে এবং যা বাস্তবতা থেকে একেবারেই পৃথক। সুস্পষ্টভাবে নোটিশ করুন যে এই বিশেষ বার্তাটি একটি স্পষ্ট সীমারেখা নির্ধারণে সক্ষম। onpassive কোম্পানি স্বচ্ছতার প্রতীক, সুতরাং কোম্পানি কেবল তাদের সঙ্গেই এগোবে যারা সবসময় অন্তর থেকে ও কার্যকলাপের মাধ্যমে সত্যের পথে চলে, যারা নিজেদের চেয়ে বড় কিছু প্রাপ্তির জন্য লড়াই করতে জানে কাঁধে কাঁধ রেখে, এবং যারা সকলকে নিয়ে সঠিক মূল্যায়নে আলোর দিশা হয়ে ভবিষ্যৎ গড়তে চায়, সকল সদস্যদের সততা ও মূল্যবোধের ওপর মজবুত ভিত্তি করে। এই বার্তাটি কোম্পানির সিইও অ্যাশ মুফারেজি সকলের জন্য একটি সতর্ক বার্তা সংকেত হিসাবে ব্যাক অফিস দ্বারা জনসমক্ষে প্রেরণ করেছেন, সকলের কাছে এবং সকলের জন্য। এটি একটি নিশ্চিতরূপে স্বচ্ছতার আহ্বান। অতএব সকল অনপ্যাসিভিয়াম সদস্যগণ সতর্ক থাকুন এবং সত্যের সঙ্গে বাঁচুন। আর সবসময় যেমন বলা হয়ে থাকে, বন্ধুত্বপূর্ণ বার্তা সহ সতর্ক থাকুন এবং সংযুক্ত থাকুন। নমস্কার আনতে অ্যাশ মুফারে, CEO of onpassive company.
সুধী অনপ্যাসিভিয়াম দর্শকবৃন্দ, আশা করি আনন্দ পেলেন। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ ও সুন্দর থাকুন এবং চ্যানেলটি আপডেট করে সঙ্গে থাকুন পরবর্তী সংবাদ পাওয়ার জন্য।